পয়লা জানুয়ারি থেকে আর রেশন পাবেন না সাধারণ মানুষ। বুধবার দুপুর দুটো নাগাদ কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন বিশ্বম্ভর বসু। তার দাবি, দীর্ঘদিন ধরে তারা সরকারের নজরে আনার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হচ্ছে না। অগত্যাই অবশেষে তারা এই পথ বেছে নিতে বাধ্য হলেন। বিগত বহুদিন ধরেই একদিকে যেমন তারা ওজনে কম মাল পাচ্ছেন, অন্যদিকে যে টাকা তাদের রোজগারের পথ দেখায় সেই টাকাও তারা পাচ্ছেন না। ফলে রীতিমতো একদিকে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, অন্যদিকে রেশনের দোকান চালাতেও তারা বিপাকে পড়েছেন প্রতি মুহূর্তে। পাশাপাশি তিনি জানান,
পয়লা তারিখ থেকে আপনারা রাজ্য জুড়ে ধর্মঘটে যাচ্ছেন, কি কারণে?
রেশন ডিলারদের জীবন ও জীবিকা পুরো সংশয়, আমাদের রুজি রোজগার একদম শেষ হয়ে গেছে। পাশাপাশি যে ফুড ডিপার্টমেন্টের যে দায়িত্ব, যে কর্তব্য, সেগুলো পালন করছে না। অর্থাৎ যে ইপসের মাধ্যমে যে রেশন দেওয়া হচ্ছে, প্রত্যেকটা মেশিনে পশ্চিমবঙ্গে বিশেষ করে মেশিনের স্টকে ভুলে ভরা। রাত্রে যদি একরকম স্টক থাকছে, সকালবেলা উঠে আর এক রকম স্টক। আর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলার রেশন থেকে ভুড়ি ভুড়ি রেশন চুরি। এই যে ব্যাপারগুলোর মধ্যে আমরা জড়াবো কেন? আমরা এর মধ্যে থেকে সরে দাঁড়াতে চাইছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেশন ব্যবস্থা চাইছি এবং মাথা উঁচু করে বেঁচে থাকার মতো কমিশন চাইছি। পঞ্চাশ হাজার টাকা মাসিক আয় সুনিশ্চিত গভর্নমেন্ট করুক, তাহলে এই ব্যবসায় থাকবো, তাহলে পয়লা জানুয়ারি থেকে বন্ধ, সারা দেশে বন্ধ।
কতদিন বন্ধ থাকবে?
তাহলে রাজ্যে
হ্যাঁ, অনির্দিষ্টকালের বন্ধ।
কতদিন বন্ধ থাকবে?
না, তাহলে রাজ্যে যে এই দশ কোটি মানুষ রেশন পায়,
আট কোটি আশি লক্ষ মানুষ রেশন পায় আজকে।
তাহলে তাদের কি হবে?
তারা রেশন কেউ শুধু রাজ্যে নয়, সারা দেশে আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ রেশন লোক রেশন পাবে না, রেশন পাবে না তারা। আমরা পকেট থেকে দিয়ে ব্যবসা কতদিন করবো? পকেট থেকে দিয়ে ব্যবসা করা তো সম্ভব না। আমাদের তো সংসার আছে, জীবিকা আছে, আমাদের কর্মচারী আছে, আমাদের ঘর ভাড়া, ইলেকট্রিক বিল আছে, সেগুলো কে দেবে, কোত্থেকে পাবো? তার জন্যেই ঘুম ঘুম ভাঙানো যাচ্ছে না। যাতে ঘুম ভাঙে, সঠিক ওজনে মাল পাই, সঠিক মানের মাল পাই এবং যে কোয়ান্টিটি আমাকে দেওয়ার কথা, যে বরাদ্দ অনুযায়ী মাল পাই, সে অনুযায়ী মেশিনে মাল থাকে, তার জন্যই আমাদের আন্দোলন।
তার মানে এতদিন ওজনে কমও পেয়েছে।
ওজনে প্রচুর মাল কম পেয়েছে, মাসের পর মাস মাল মেরে দিয়েছে, মাসের পর মাস মাল মেরে দিয়েছে, এক লাগারে চার মাস মাল মেরে দিয়েছে, তাই তো।